এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ যেটা শুরু হওয়ার কথা সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আর হচ্ছে না। এই ভর্তি সংক্রান্ত বিষয়ে অন্য যেখানে যে নতুন যে কাঠামোর কথা সরকার চিন্তা করছেন সেই জায়গায় ভর্তির বিষয়টি নির্ধারিত হবে। তারা একটা সুচিন্তিত সিদ্ধান্ত দিবেন, যেটা হলো এই দুই বিশ্ববিদ্যালয়ের বাইরে আরেকটা কাঠামো দাঁড় করাবেন।
এবং তারপর শিক্ষার্থীরা প্রেস ব্রিফিং করবে। আসলে আপনারা বৈঠকে শিক্ষার্থীদের সাথে কি কথোপকথন হবে আপনাদের, সেই বিষয়টা একটু বলবেন, এবং মিটিং এ কি সিদ্ধান্ত হলো আপনাদের,
মিটিংয়ের যেটা প্রথম সিদ্ধান্ত, এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ যেটা শুরু হওয়ার কথা সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আর হচ্ছে না, এটা হলো একেবারে কনক্রিট। আর ছাত্রদের সাথে আলোচনার বিষয়টা হলো আমাদের কতগুলো পরীক্ষা চলমান, এই চলমান পরীক্ষাগুলা আমরা চাই যে পরীক্ষাগুলা শেষ করতে, এটা বিষয় বিশ্ববিদ্যালয়ের সম্মত। এই ভর্তি সংক্রান্ত বিষয়ে অন্য যেখানে যে নতুন যে কাঠামোর কথা সরকার চিন্তা করছেন সেই জায়গায় ভর্তির বিষয়টি নির্ধারিত হবে। তাদের যদি কোনো প্রয়োজনীয় সহায়তা লাগে সেটি বিশ্ববিদ্যালয় দিতে সম্মত আছে, যদি তারা সেটা নিতে চায়। আর চলমান পরীক্ষাগুলোকে আমরা চালাতে চাই, সেটা যদি ছাত্ররা সম্মত থাকে তাহলে এই ডেটগুলা ঠিক রেখে দু একটি পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে সেটিও আমরা অবস্থা দেখে ডেটগুলা নতুন করে দেওয়ার কথা বলেছি। আশা করি সেটা অচিরেই সম্ভব হবে যদি আমাদের শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা যদি এটাতে তাদের ভিন্ন কোনো মত না থাকে, কারণ তাদের চলমান আন্দোলনের সাথে এই দাবি দেওয়ার সাথে পরীক্ষাগুলা একটু ভিন্নতা, কারণ পরীক্ষা সবসময় কার্যসূচির আওতায় বাইরে থাকে, কিন্তু ওরা যদি সেটাতে সম্মত থাকে তাহলে আমরা অবশ্যই পরীক্ষাগুলা চালাতে চাই।
আর কি কি বিষয় আপনাদের সিদ্ধান্ত হলো, একটু পরে যে ব্রিফিং করবেন সেই ব্রিফিংটা নিয়ে বলবেন যে শিক্ষার্থীদের সাথে যে।
ওই জায়গাটা আমি বলি, আমি ওই জায়গাটা এখনো যেহেতু স্টেটমেন্টটা সেটা আমার হাতে এখন আসেনি, আমরা এখানে যেটা সম্মত হয়েছি সেই জায়গাগুলো এখানে দিয়ে আসছি। ওনারা লিখিত শেষ হইলেই আমাদের এটা এই যে প্রেস রিলিজ আকারে দিয়ে দিতে পারবো। কারণ আমার এখানে আরেকটি প্রোগ্রাম ছিল, কারণ একটা হলো শিক্ষকদের সাথে বসা, কারণ কালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সেটি আমাদের শিক্ষকরা অনেকেই জানেন না। অর্থাৎ আমাদের সাথে কালকে বিশেষ করে হোস্টেল সুপার সহ দশ থেকে বারো জন শিক্ষক সারা রাত ছিলাম আমরা। তো বাকি শিক্ষকদেরকে বিষয়টা অবহিত করা খুবই জরুরি ছিল। সেই জন্য আমি শিক্ষক পরিষদকে বলেছিলাম যে সাড়ে দশটা একটা জরুরি সভার জন্য, তো সেই ক্ষেত্রে একটু সময় লাগছে যে আমরা এগারোটায় শুরু করতে পেরেছি। এটা মাঝখানে রেখেই আমি আবার সাড়ে বারোটার দিকে ওই মিটিংয়ে চলে গেলাম। ওইখান থেকে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো আমরা শুনে তাদের সাথে সহমত পোষণ, একটা হলো যে তারা যে সিদ্ধান্তগুলো আমরা নিচ্ছি সেগুলো আলোচনা হয়েছে, এই সিদ্ধান্তগুলো রিটেন ফরম্যাটে আসার কথা। তা আমার যেহেতু এখানে আমাদের শিক্ষকরা বসে আছেন, আমাদের ভাইস প্রিন্সিপাল মহোদয় আজকে তার শেষ কর্ম দিবস, সেটার একটা অনুষ্ঠান ছিল।
বাইরের কিছু অতিথি ছিলেন, তিতুমীর কলেজ থেকে আসছেন, এদের সাথে শেষ করে আমি জাস্ট এখানে বসলাম আর কি, তারা এসেছেন, তো আমি সেই সাথে কথা বলছি আর কি।
যে শিক্ষার্থীদের যে সাত দফা দাবি ছিল, সেই সাত দফা দাবি কি আসলে সবগুলোই আলোচনায় এসেছে কিনা এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাদেরকে কোন কোন বিষয়গুলো আশ্বাস দিয়েছে?
এখানে ইয়ে দেওয়া আছে, আবেদন দেওয়া আছে, সেগুলো সব আলোচনা হয়েছে। সর্বশেষ আজকে সকালে যে ছয় দফা দাবি সেগুলো সেখানে আলোচনা হয়েছে। কিছু বিষয় আছে যেটি যেমন উনি প্রবিসি মহোদয় গতকালকে একটা ইয়ে দিয়েছেন, তার বিবৃতি দিয়েছেন অনলাইনে, সেটি আমরা ছাত্রদেরকে প্রচারের জন্য দিয়েছি। তারপরে হলো বিশ্ববিদ্যালয় তাদের প্রশাসনিক সিদ্ধান্ত কি নেবে এইটা আমরা সিদ্ধান্ত নেওয়ার মতো আমাদের এখানে সুযোগ নাই, এটা ওনারা নেবেন, কি করবেন। তা আমাদের যে জায়গাগুলো সুযোগ ছিল সেগুলো হলো প্রথম কথাই যে আমাদের যেহেতু সরকার একটা কমিটি, উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি, তারা সেটা নিয়ে গতকালকে আমরা সাত কলেজের প্রিন্সিপাল এবং বিভাগীয় প্রধানগণ সেখানে আমন্ত্রিত হয়ে তাদেরকে অবস্থাটা ব্যাখ্যা করেছি। ছাত্রদের যে চাওয়া সেটার সাথে এটা কতটা সঙ্গতিপূর্ণ সেগুলো আমরা তাদের কাছে তুলে ধরেছি। তো সেই প্রেক্ষিতে তারা অবশ্যই একটা সুচিন্তিত, এরপরে তারা আরেকটা বলেছেন যে আমরা এই শিক্ষকদের সাথে কথা বলার পরে শিক্ষাবিদ যারা আছেন আমাদের দেশে বরেণ্য শিক্ষাবিদ তাদের সাথে কথা বলবেন বলে তারা একটা সুচিন্তিত সিদ্ধান্ত দিবেন, যেটা হলো এই দুই বিশ্ববিদ্যালয়ের বাইরে আরেকটা কাঠামো দাঁড় করাবেন। সেটা কি রূপরেখা হবে, কি কাঠামো হবে, এইটা নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা হয়নি। আমরা ওই পর্যন্ত আমরা শুধু সমস্যাগুলো কি হয়েছে আর এটা সমাধান করার বিষয়টি আলোচনায় এনেছি এবং আমরা রিটার্ন দিয়েছি। এই হলো অবস্থা।